আসসালামু আলাইকুম। আমাদের সাথে আছে doctor Mizanur Rahman sir, B P T Dhaka বিশ্ববিদ্যালয় মেডিসিন অনুষদ, এমপিটি করছে নিউরোসায়েন্স গণবিশ্ববিদ্যালয় থেকে, এমপিএইচ স্যার অতীশ দীপঙ্কর থেকে করছে। স্যার এখন আছে প্রভাষক, ফিজিওথেরাপি বিভাগ, ঢাকা IHT মহাখালী। যারা এসএসসি ও এইচএসসি পরীক্ষা দিয়ে ফিজিওথেরাপিতে পড়তে আসে তারা তো ফিজিওথেরাপি সম্পর্কে তেমন কিছুই জানে না, তাদেরকে জানানোর জন্যই আমাদের আজকের এই আয়োজন। স্যার, আপনার কাছে আমাদের আজকের প্রথম প্রশ্নটা হলো, স্যার Physiotherapist হিসেবে আপনার জার্নিটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন প্রথমেই।
ধন্যবাদ সাকিব, আমাকে এই ধরনের পরামর্শমূলক একটা অনুষ্ঠানে আহ্বান করার জন্য। আসলে ফিজিওথেরাপি জার্নিটা একটা বৈচিত্র্যমূলক একটা জার্নি। দুই হাজার দুই সালে আমি প্রথম ফিজিওথেরাপি গ্রাজুয়েশন ইন্টারমিডিয়েট কমপ্লিট করে সরাসরি গ্রাজুয়েশনে মানে ভর্তি হই State College of Health Science. এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিসিন অনুষদের অন্তর্ভুক্ত একটা কলেজ। তো সেখান থেকে দুই হাজার আট সালে ইন্টার্নি সহ আমি ওখান থেকে কোর্সটা সম্পন্ন করি। এরপরে ঢাকা মেডিকেল কলেজে বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টে আমি এখানে প্রায় তিন বছর অনার্স হিসেবে ছিলাম। এর সাথে একই সময়ে আমি মাস্টার্স অফ পাবলিক হেলথ এর উপরে এপিডেমিওলজির উপরে আমি মাস্টার্স সম্পূর্ণ করি এবং সাথে একটা গবেষণায় যোগ দিই। এর পরবর্তী সময়ে আমার কাছে একটা সুযোগ হয়ে আসে যে ক্লিনিক্যাল প্র্যাকটিসের সাথে সাথে কিছু একাডেমিক কার্যক্রম করার। ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজিতে একটা সার্কুলার দেখতে পাই, ওই সার্কুলারে অংশগ্রহণ করার পরে আমার ওখানে কাজ করার সুযোগ হয় বা জবটা হয়। ওখান থেকে আমি দুই হাজার পনেরো সাল থেকে অদ্যবধি দুই হাজার চব্বিশ পর্যন্ত ওখানে প্রভাষক হিসেবে আছি। আসলে আমরা প্রথম দিকে ফিজিওথেরাপি যেভাবে দেখেছি, দিন দিন এটার উন্নতি হচ্ছে এবং এটার কর্মপরিধি আস্তে আস্তে বেড়ে চলছে। আমরা জানি যে এখন সারা বিশ্বে যেগুলো অসংক্রামক রোগ আছে, যেমন ডায়াবেটিক্স, হৃদরোগ ইত্যাদির ক্ষেত্রে এখন সবাই মেডিসিনটাকে বিকল্প রেখে অন্য অন্য ট্রিটমেন্টের রাস্তা খুঁজতেছে। এই ক্ষেত্রে ফিজিওথেরাপি খুবই ইফেক্টিভ এবং সব Physiotherapist একই সাথে চিকিৎসাও করছেন, সাথে সাথে গবেষণা করতেছেন। ফলশ্রুতিতে আমাদের দিনকে দিন কার্যপরিধি বেড়ে চলতেছে। তো ওই হিসাবে আমি একজন নিজেকে সৌভাগ্যবান মনে করি, কারণ ফিজিওথেরাপির মাধ্যমে আমরা হাজার হাজার রোগীকে বিকলাঙ্গ বা ডিসএবিলিটি থেকে আমরা বাঁচানোর জন্য সবসময় সহযোগিতা করার একটা সুযোগ পাচ্ছি।
আপনি কেমন উপভোগ করতেছেন স্যার? আপনার বাস্তব জীবনের কোনো অভিজ্ঞতা যদি স্যার শেয়ার করেন।
আসলে ফিজিওথেরাপি তো প্রতিদিনই রোমাঞ্চকর একটা ব্যাপার। কীভাবে রোমাঞ্চকর হয়, এটা হলো আসলে যখন আমরা একটা স্ট্রোকের পেশেন্ট যখন আসে প্রথম দিকে, আমরা পেশেন্টকে ট্রিটমেন্ট দিই, তখন পেশেন্টটা শোয়া অবস্থায় থাকে। যখন কিছুদিন ট্রিটমেন্ট পরে সে বসে, তখন তার জন্য মনে হয় যে আমি দুনিয়া তো আমার আমার একটা নতুন কিছু পেলাম। তারপরে সে আস্তে আস্তে হাঁটা শুরু করে, আবার সে পুনরায় তার কাজের মানে দৈনন্দিন জীবনে চলে যায়। তো এই যে প্রত্যেকটা স্টেপে তার নিজের একটা চেঞ্জিং হয় এবং এই চেঞ্জিংয়ের যে তার ভিতরে যে একটা খুশি বা উপলব্ধি, সেটা প্রত্যেকটা ফিজিওথেরাপিস্টের হৃদয় ছুঁয়ে। তো ওই হিসাবে আমাকে সবাই সবসময় পুলকিত করে এবং আনন্দিত করে, ঠিক আছে, যে আমি অনেক লোকের নতুনভাবে বেঁচে থাকার জন্য নিজেকে একজন অংশীদার হিসাবে বা একজন সহযোগী হিসাবে নিজেকে সবসময় তাদের পাশে পেয়েছি। এটা ছাড়াও আমার আসলে তো দুইটা সাইড, একটা ক্লিনিক্যাল, একটা হলো আমার শিক্ষকতা। শিক্ষকতা আমি দুই হাজার পনেরো থেকে চব্বিশ, প্রায় নয় বছরের মতো আমি যুক্ত আছি। অসংখ্য ব্যাচেলর, ডিপ্লোমা ছাত্রছাত্রী আমার আছে, যাদের সাথে দেখা হয়।
আমি নিজেও স্যার আপনার ছাত্র।
আচ্ছা, ধন্যবাদ। তাদের সাথে আমার দেখা হয়, তাদের সাথে কুশলাদি হয়। এখন অনেক যারা আমার ছাত্র ছিল আলহামদুলিল্লাহ অনেকে এখন স্বাবলম্বী এবং বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে তারা চাকরিরত। তাদের সফলতা মানে আমার সফলতা, ওইখানে আমার ভালো লাগার একটা জায়গায় কাজ করে।
স্যার, আমরা দ্বিতীয় যে প্রশ্নটা করতে চাচ্ছিলাম সেটা হলো ডিপ্লোমা ফিজিওথেরাপিতে ক্যারিয়ার হিসেবে আপনি কেমন মনে করেন স্যার?
চমৎকার প্রশ্ন সাকিব। আসলে আমাদের আর্থসামাজিক বর্তমান পরিস্থিতিতে যদি আমরা চিন্তা করি, বেকারত্ব একটা অভিশাপ, এটা কিন্তু আমাদের মধ্যে আছে। এখন আমাদের দেখা যায় প্রত্যেকটা ফ্যামিলি থেকে উচ্চ শিক্ষার যে একটা ব্যাপার আছে, ওটা আমরা সবসময় কমপ্লিট করতে পারি না। তাহলে ওই ক্ষেত্রে দেখা যায় কি যে এইচএসসি বা এইচএসসি লেভেলে অনেক ছাত্র ছাত্রীরাই ধরে দেখা যায় বিভিন্ন ধরনের কর্মক্ষেত্রে নিযুক্ত হয়। এই ক্ষেত্রে পেশাদারিত্বের যে ছোঁয়া, এইচএসসি এর পরবর্তী সময় এই তিন এখন বর্তমানে চার বছর ডিপ্লোমা করে সরাসরি একটা পেশার মধ্যে সে সম্পৃক্ত হতে পারে। সেক্ষেত্রে একটা পেশাদারিত্ব তার মধ্যে আসে এবং সে দেখা যায় একটা হিউজ পরিমাণ কাজের একটা তার সুযোগ তৈরি হয় বা কাজ থাকে। এখানে আমরা একটা কথা না বললি না, মানে সাধারণত যে জেনারেল লাইনে এইচএসসি পাস করা একটা ছাত্রছাত্রী আর সাথে একটা ডিপ্লোমা ছাত্রছাত্রী, এইচএসসি একটা পাস করার পরে তার ওই যোগ্যতা নিয়ে কিন্তু আমরা দেখতেছি যে খুব একটা বেশি চাকরি এই বাজারে খুব একটা ভালো চাকরি নাই। দেখা যায় গ্রাজুয়েশন বা মাস্টার্সের ক্ষেত্রে একটা চাকরি হয়, কিন্তু দেখা যায় একটা ছেলে ডিপ্লোমা মানে মেডিকেল টেকনোলজি physiotherapy যদি ডিপ্লোমা করে, দেখা যাচ্ছে একটা ভালো স্মার্ট অনারিয়াম সে পেয়ে যায়। সাথে সাথে সরকারি ও বেসরকারি জায়গায় তার কাজ করার হিউজ একটা সুবিধা থাকে, ঠিক আছে। এই ক্ষেত্রে আমি মনে করি এইচএসসির এসএসসির পরে ডিপ্লোমা একটা ছেলে বা মেয়ের জন্য একটা একটা নতুন সম্ভাবনাময় একটা পর্যায় তৈরি জায়গা তৈরি করে।
জায়গা। স্যার, আমরা তৃতীয় প্রশ্নটা যদি করি, আমাদের তৃতীয় প্রশ্নটা হলো এইচএসসি পরীক্ষার পর ক্যারিয়ার হিসেবে বিএসসি ফিজিওথেরাপিকে বেছে নেওয়া কি উচিত?
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা জানি যে একাডেমিক একটা পিরামিডাল স্টেজ, যে এসএসসি যেমন পাশ করে দেখা যায় আমরা জানি এসএসসি আট লাখ দশ লাখ ছেলে মেয়ে পড়ে যায়, এইচএসসির ক্ষেত্রে দেখতে গিয়ে আমরা দুই লাখ তিন লাখ ঢাকা বোর্ডে পাশ করি। তারপরে আবার যদি আমরা গ্রাজুয়েশনের কথা চিন্তা করি দেখা যায় আরো কমে আসে, মাস্টার্স করে আরো কমে আসে। এটা তাহলে একটা পিরামিড, যখন পিরামিডের উপরে দেখে কি হয় আস্তে আস্তে শুরু হতে থাকে। তো পড়ালেখার ব্যাপারগুলো ওরূপ। এখন একটা ছেলে ডিপ্লোমা থেকে যদি সে তার অনেক আমরা ডিপ্লোমা ছেলে মেয়ে পাই, খুবই মেরিটিয়াস, খুবই মেধাবী, তারা ব্যাচেলর ডিগ্রি করতে পারে। ব্যাচেলর ডিগ্রি করলে যেটা হয়, ডিপ্লোমার ক্ষেত্রে যেটা হয়, সে একটা রুগীকে সে চিকিৎসা সেবাটা দিতে পারে, কিন্তু সে যখন একটা বিএসসি ডিগ্রিটা অর্জন করে তখন সে একটা রোগ ডায়াগনোসিস, প্ল্যান এবং ট্রিটমেন্ট করার সক্ষমতা অর্জন করে।
ডিপ্লোমা কোর্স শেখানো হয়।
ডিপ্লোমাতে ট্রিটমেন্ট শেখানো হয়, কিন্তু ফিজিওথেরাপি ব্যাচেলর বিএসসিতে তাকে ট্রিটমেন্টের সাথে সাথে ডায়াগনোসিস এবং ট্রিটমেন্টের প্ল্যান এগুলো শেখানো।
যারা এসএসসি করে আসছে তাদের তাদের ক্ষেত্রে কি হবে, যারা তারা তো ডিপ্লোমা করে নাই?
ধন্যবাদ সাকিব। আসলে আমি একটা ইনফরমেশন দিয়ে নিই, আমি নিজেই জেনারেল স্টুডেন্ট, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু দীর্ঘদিন আমি এমন একটা ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি, যেখানে আমি ডিপ্লোমা জেনারেল সব ধরনের শিক্ষার্থীরা আমাদের কাছে আসে।
জি স্যার,
এখন জেনারেল শিক্ষার্থীদের বা ডিপ্লোমা শিক্ষার্থীদের এখানে ভিন্নতা করার কোনো অবকাশ নাই। এখন আসলে ব্যাচেলর ডিগ্রির একটা বড় ধরনের কোর্স, প্রায় পাঁচ হাজার তিনশো আওয়ার্সের কোর্স, যেখানে ডিপ্লোমা করা থাকলে ভালো, না থাকলেও কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নাই।
নো প্রবলেম।
কারণ B S bachelor of physiotherapy, B S C in physiotherapy যে কোর্স কারিকুলাম আছে, চার বছর শিক্ষা কার্যক্রম, এক বছর ইন্টার্নি সহ মোট পাঁচ বছরের শিক্ষা কার্যক্রম, এটা এমনভাবে সাজানো যে একজন ছাত্র, জেনারেল ছাত্র বা সে ডিপ্লোমা হোক, তাকে আবার নতুনভাবে এই একটা ব্যাচেলর ডিগ্রির মধ্যে তাকে একটা পুঙ্খানুপুঙ্খানু সম্পূর্ণভাবে তাকে কোর্সটা শেখানো।
সকল কিছুই সে তাকে শেখানো হয়,
সেক্ষেত্রে সে একটা ডায়াগনোসিস সহ ট্রিটমেন্ট, প্ল্যান, প্রগনোসিস এগুলো সব সে করার সক্ষমতা অর্জন।
ট্রিটমেন্ট সহ সব
ডিপ্লোমা করেনি এর জন্য তার পিছিয়ে থাকার কোনো অসুবিধা নেই, কিন্তু যারা ডিপ্লোমা করেছে, ডিপ্লোমা যারা মেধাবী, তাদের জন্য এটাকে আমি একটা প্লাস পয়েন্ট মনে করি।
অবকাশ নেই।
কিন্তু যারা সরাসরি এইচএসসি থেকে আসছে তাদের জন্য ভয়ের কোনো কারণ নেই।
স্যার, আমরা চার নম্বর প্রশ্নটা আমরা যদি করি, যে ডিপ্লোমা করে বিএসসি না এইচএসসি করে বিএসসি, কোনটা আপনার কাছে প্রিফারেবল, যে কোনটা করা উচিত, ডিপ্লোমা করে বিএসসি করা উচিত নাকি এইচএসসি করে?
না, এখন এখানে কথা হচ্ছে কি, এটা তো আসলে ছাত্রছাত্রীরা তো ইচ্ছাকৃতভাবে এগুলো আসে না। দেখা যায় অনেকে ডিপ্লোমার সুযোগ পেয়ে সরকারিভাবে কোর্সটা করতেছে বা বেসরকারিভাবে করতেছে। অনেকে আবার দেখা যায় কি জেনারেল লাইন থেকে যখন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সাবজেক্টগুলো পরীক্ষা দিতে আসে, তখন দেখা যায় সে তার সে দেখতে পায় যে ঢাকা ইউনিভার্সিটি মেডিসিন অনুষদের অন্তর্ভুক্ত একটা কোর্স বিএসসি ইন ফিজিওথেরাপি সুযোগ আছে, তখন এইভাবে জেনারেলরাও চলে আসতেছে।
একটা সুযোগ আছে,
মানে সাধারণত দেখা যায় এমবিবিএস, বিডিএস, হোমিওপ্যাথি এই ধরনের বিভিন্ন কোর্সে তারা বিভিন্ন সার্চ করে এর মধ্যে দেখ তারা ফিজিওথেরাপি কোর্সটাও একটা আছে, ওটা দেখে তারা চলে আসে।
ফিজিওথেরাপি কোর্সটাও একটা আছে।
তো এই ক্ষেত্রে আমি কম্পারেটিভলি বলবো না, এটা আসলে মেধাবী যারা আছেন সেটা জেনারেল হোক আর ডিপ্লোমা হোক, এদের জন্য একটা মানে উজ্জ্বল ভবিষ্যতের একটা সোপান, আমি এই কথাটাই বলতে চাই। এক্ষেত্রে ডিপ্লোমা করে আসবে বা জেনারেল করে আসবে, এটা আসলে এখানে বিতর্কিত বিষয় না। বিষয়টা হচ্ছে যে উভয় ক্ষেত্রেই যারা মেধাবী এবং যারা ফিজিওথেরাপিকে মানে নতুন কোনো কাজের প্রতি তারা চ্যালেঞ্জ নিতে চায়, তারা বিএসসি ইন ফিজিওথেরাপি অংশগ্রহণ করতে।
স্যার, অনেকে বলে ডিপ্লোমা করে বিএসসি করলে চার বছর সময় নষ্ট হচ্ছে, ওর থেকে ভালো এসএসসি করে আমি বিএসসি করি। আপনার মতামতটা কোন পক্ষে?
আসলে ব্যাপারটা এরকম না। আসলে আমরা আর্থসামাজিক অবস্থা যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে দেখা যায় যে ডিপ্লোমা যে কোর্সটা, এসএসসির পরে যে সে ডিপ্লোমাটা করছে, এটা করার মাধ্যমে কিন্তু সে তার কর্মজীবনে সরাসরি প্রবেশ করতে পারতেছে। এটা একটা বিরাট বড় অ্যাডভান্টেজ। অন্যদিকে যদি আমরা চিন্তা করি যে একটা ছেলে বিএসসি ইন ফিজিওথেরাপি করার পরে সে একটা একজন পরামর্শ করছে, সে একটা রোগীকে রোগ নির্ণয় করে ওই অনুযায়ী সে চিকিৎসা দিচ্ছে। একজন পরামর্শক মানে কনসালটেন্টের সাথে কিন্তু একাধিক ডিপ্লোমা কাজ করার সুযোগ রয়েছে। দুই নাম্বার যদি আরেকটা দিকে দেখি যে সরকারি বেসরকারি, এই ক্ষেত্রেও দেখা যায় কি ডিপ্লোমাদের ভালো চাকরির সুবিধা আছে। আর তৃতীয় যেটা বলবো এটা সেটা হলো প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু একটা ক্যাপাবিলিটি থাকে। দেখা যায় অনেক ফ্যামিলি চায় যে ছেলেটা বা মেয়েটা এসএসসি এরপরে একটা ডিপ্লোমা চার বছর কাজ করার পর সংসারে একটা ফ্যামিলিকে একটা সাপোর্ট দেয়। তো ওই হিসাবে যদি আমরা চিন্তা ভাবনা করি তা ডিপ্লোমা করে একটা ছেলে মেয়ে ডাইরেক্ট কাজের মধ্যে সম্পৃক্ত হচ্ছে, এটা একটা বিশাল বড়। আচ্ছা, এরপরে সে তার মেধা, তার ক্যাপাবিলিটি, তার সামাজিক অর্থনৈতিক ফ্যামিলির সাপোর্টের মাধ্যমে সে কিন্তু আবার ইচ্ছা করলে বিএসসি বিএসসি করতে পারে।
বিএসসিও করতে পারবে,
এক্ষেত্রে আমি বলবো ডিপ্লোমা একটা ছেলে মেয়ের জন্য আশীর্বাদ। আর এটা অনেকে বলছে যে সময় নষ্ট হচ্ছে চার বছর, আসলে সময় নষ্ট কিছুই নেই। সে যদি এই চার বছর করে ডিপ্লোমা কাজের সরাসরি সম্পৃক্ত হয় অনেক ভালো। এরপরে যদি সে মনে করে যে না, আমি আমাকে আরো উন্নতি করতে চাই, আমার নিজেকে আমি আরো একটা কনসালটেন্ট বা ব্যাচেলর ডিগ্রি করতে চাই, তাহলে তো তার জন্য সুবিধা খোলাই রয়েছে এবং সে পরবর্তী এই সুযোগটা আছে।
তার রাস্তা তো খোলাই আছে, এখন স্যার আমরা পরের প্রশ্নে যদি যাই, পরের আমাদের পরের প্রশ্নটা হলো স্যার, Physiotherapist হিসেবে আপনি যতটুকু উপার্জন করেন স্যার, তে কি আপনি সন্তুষ্ট স্যার?
আর সত্যি কথা বলতে মানে ফিজিওথেরাপি পেশা এখন বর্তমানে খুবই সমাদৃত এবং অনেক পেশেন্টের জন্য কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসা লাগছে। ওই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমার এখানে যারা রোগী আসছে বিভিন্ন স্তরের রোগী আসেন, যেহেতু আমি শহরে এবং ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বরের পাশে প্র্যাকটিস করি, এখানে দেখা যায় আমার বিভিন্ন ধরনের রোগীর সমাবেশটা একটু বেশি হয়, আসে। তো ওই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। আমার সংসারের জন্য আমার যে আয় এগুলোর জন্য আমার জন্য আলহামদুলিল্লাহ যথেষ্ট হচ্ছে। কারণ অন্য অন্য পেশার ক্ষেত্রে যেরকম পেশাদারিত্ব একটা থাকে, আমাদের এখানে পেশাদারিত্ব থাকে। কারণ একটা রুগী আসে, আমি অ্যাসেস করি, রোগ নির্ণয় করি, অনুযায়ী ট্রিটমেন্ট নির্ধারণ করি। আমার যারা সহযোগী আছেন, আমার সহযোগী যোদ্ধারা আমার সাথে ওরা চিকিৎসা করে। চিকিৎসার কারণে যখন রোগীটা আস্তে আস্তে ভালো হয়, আল্লাহ তাআলা ভালো করেন, তখন আমরা সবাই খুশি হই এবং এখান থেকে দেখা যায় একটা যে আমাদের উপার্জন বা আয় হচ্ছে আয় হচ্ছে সেটা আমাদের জন্য যথেষ্ট হচ্ছে ইনশাআল্লাহ। তবে আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি রোগীর ট্রিটমেন্টটাকে আরও কোয়ালিটি করা যায় কিনা, কারণ যেহেতু আমি একজন একাডেমিক লোক, এটা আমরা সবসময় আমাদেরই থাকে। অ্যাজ এ হেলথ প্রফেশনাল যদি বলি, তাহলে প্রত্যেকটা হেলথ প্রফেশনালকেই প্রতিনিয়ত শিখতে হয় এবং প্রত্যেকটা রুগী এক একটা আমাদের পাঠ্যপুস্তকের চ্যাপ্টারের মতো। একটা বইয়ের মধ্যে যেমন আমরা চ্যাপ্টার পড়ে পড়ার পরে আমরা বারবার পড়ি, আরও অর্থ বের করার চেষ্টা করি। আমাদের চিকিৎসকদের কাছে এক একটা রুগী এক একটা চ্যাপ্টারের মতো, আমরা ওই রুগীটাকে বারবার অ্যানালাইসিস করি, বোঝার চেষ্টা করি। ওইভাবে আমরা কি করি, একজনকে যখন আমরা রোগটা বুঝতে পারি তখন রোগটা নিরাময় করতে সুবিধা। ওই হিসাবে আমার ফ্যামিলি ফ্যামিলি নিয়ে আমার এই পেশায় আমি আনন্দিত।
ধন্যবাদ স্যার। স্যার আমরা লাস্ট প্রশ্ন, শেষ প্রশ্ন আমাদের, মানুষ অর্থের সাথে সাথে সম্মানও খোঁজে স্যার। Physiotherapist হিসেবে আপনি যতটুকু সম্মান নিয়ে আপনি চলতেছেন, আপনি কি কতটুকু খুশি স্যার?
আচ্ছা, এই প্রশ্ন একটু দীর্ঘায়িত। আসলে যখন আমরা দুই হাজার দুই সালে ফিজিওথেরাপি ব্যাচেলর ডিগ্রিতে ভর্তি হই, তখন যে পেশার যতটুকু মানুষ জানতেন, এখন তার মিনিমাম দশ থেকে বিশ গুণ বেশি লোক। এবং এই যে ফিজিওথেরাপি চিকিৎসার মান, প্রয়োজনীয়তা, এটা এটা কিন্তু রোগীদের মাঝে এখন আগের চেয়ে অনেক অনেক বেশি সচেতন। এখন এইখানে আমরা যেটা বলতে চাই যে ফিজিওথেরাপির যে সম্মান, আসলে প্রত্যেকটা কাজেরই সম্মান, সম্মানের জায়গাটা হলো ওই জায়গার সফলতা। এটা হলো আমার দৃষ্টি। এখন আমি একটা কাজ করলাম, কাজ করার পরে দেখা গেল একটা পেশেন্ট দেখতেছি, পেশেন্ট যখন ভালো হয়ে যায়, সে আমার জন্য দোয়া করে, তখন আমি মনে করি আমি সফল। সফলতার যদি সংজ্ঞা বলি এইটুকু। আর দ্বিতীয়ত বলি যে আমরা এত বড় একটা পেশা, প্রায় এখন সাড়ে তিন হাজার ফিজিওথেরাপি গ্রাজুয়েশন করেছে, প্রায় সাড়ে বারো হাজারের মতো আমি জানি প্রায় মেডিকেল টেকনোলজি ডিপ্লোমা এখন পাশ করা আছে। তো আমরা কেউ বসে নেই, সবাই যার যার কর্মক্ষেত্র থেকে রোগীদের সেবা দিয়ে যাচ্ছে। কিন্তু এত বড় একটা জনগোষ্ঠীর জন্য দুই হাজার আঠারো সালে বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল গঠন করা হয়। তাদের নিয়ন্ত্রণ, তাদের পেশা, তাদের স্বার্থ সংরক্ষণের জন্য একটা কাউন্সিল তৈরি হয়। এই কাউন্সিল খুব শীঘ্রই আশা করতেছি যে এটা কার্যক্রম শুরু হবে। এই এইটার কার্যক্রম যখন শুরু হবে, চিকিৎসক এবং রোগী যে কোয়ালিটি বা রাইটস বা ট্রিটমেন্টের বৈশিষ্ট্য বা তাদের অধিকার, একজন ফিজিওথেরাপিস্টের অধিকার এবং ফিজিওথেরাপির রোগীর অধিকার, আশা করতেছি সরকারি কাউন্সিল হওয়ার পরে আরও ভালোভাবে বাস্তবায়ন হবে। এক্ষেত্রে যখন বাস্তবায়ন হবে তখন আমি মনে করি একজন পেশাজীবী Physiotherapist হিসাবে তখন আমরা আরও সম্মানিত।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্যার। কে মনে করে স্যার আমাদের ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি যেটা আমাদের এইখানে ল্যাবরেটরি ডিপার্টমেন্ট আছে, আইসিএ ওটিএ ডিপ্লোমা ডেন্টাল আছে, তাদের সাথে এই ফিজিওথেরাপি ডিপার্টমেন্টটাকে আপনি যদি কম্পেয়ার করেন তাহলে সম্মানের দিক থেকে আসলে আপনি ফিজিওথেরাপিকে কেমন রাখবেন আপনার পয়েন্ট অফ ভিউ থেকে স্যার?
আমি বলি বা যতগুলো কোর্স আছে সেগুলো হলো medical technology course, B S C in medical technology lab medicine, B S C in medicine medical technology radiology and imaging, একটা হলো B S C in medical technology, dentist. এই কোর্সগুলোর মধ্যে একমাত্র প্রফেশনাল কোর্সটাই হলো বিএসসি ইন প্রফেশনাল কোর্স। বলতে বোঝায় যে কোর্সটার মাধ্যমে সে একজন প্রফেশনাল হয়ে ওঠে, সে যে একটা রোগ নির্ণয় করা এবং নির্ণয় করার মাধ্যমে অ্যাসেস করবে, রোগ নির্ণয় করবে এবং ঠিক সবগুলো পেশাই মহৎ, কোনোটাই মহতের বাইরে, কারণ আমরা সবাই মানুষের চিকিৎসা, মানুষের স্বাস্থ্যের জন্য কাজ। আমি অন্য যে কোর্সগুলো আছে সেগুলো খুব গুরুত্বের সাথেই দেখি। একটা যে কোর্স এগুলো পুঙ্খানুপুঙ্খানু এবং ভালোভাবে যদি কার্যক্রম না হয় তাহলে আমরা স্বাস্থ্য খাতে সঠিক চিকিৎসা অবদান রাখতে পারবো। কিন্তু ফিজিওথেরাপি এমন একটা পেশা বা চিকিৎসা পদ্ধতি যে অন্য অন্যগুলো রোগ নির্ণয় সহযোগিতা করে, কিন্তু ফিজিওথেরাপি রোগ নির্ণয় করে এবং চিকিৎসা প্রদান একই সাথে। রোগ মানে আগে রোগ নির্ণয় হচ্ছে, চিকিৎসা দিচ্ছে, তাহলে দুইটা জিনিস একসাথে হচ্ছে, তাহলে একটা কমপ্লিট একটা মানে কি বলে একটা
একটা কমপ্লিট প্যাকেজ।
এই ক্ষেত্রে যে ছেলেটা আসতেছে রোগটা নির্ণয় করছে, করার সাথে সাথে আবার কি করছে, ট্রিটমেন্ট করছে, এইটা একটা কমপ্লিট প্রফেশনালিজম। আর অন্য অন্য যেগুলো আছে তারা রোগ নির্ণয় করতেছে, অবশ্যই এগুলো গুরুত্ব। একটা এক্স রে ফাইন্ডিং, একটা এমআরআই ফাইন্ডিং বা একটা ল্যাব মেডিসিনে একটা রোগ নির্ণয় অবশ্যই অনেক গুরুত্ব, কিন্তু এই ক্ষেত্রে এরা শুধু রোগ নির্ণয় করে, কিন্তু চিকিৎসা হেলথ প্রফেশনাল আরেকজন করতো। কিন্তু এই ক্ষেত্রে ফিজিওথেরাপি এমন একটা মহৎ পেশা যেখানে রোগ নির্ণয় করছে, চিকিৎসা দিচ্ছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এটা কিন্তু একটু ভিন্নতা আসে। ফিজিওথেরাপি ডাইমেনশন একটা রূপ থাকার কারণে সেটা অন্যদের থেকে তাকে আলাদা একটা রূপে পরিণত করেছে।
আমাদের সাথে থাকার জন্য স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ছোট্ট একটা আয়োজন নিয়ে আসছেন, আমাদেরকে সাক্ষাৎ দিতে আপনি অনুমতি দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
হ্যাঁ, ধন্যবাদ সাকিব, আসলে অনেক কথা বললাম, ঠিক আছে, সকলকে ধন্যবাদ।
আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।